মেয়েকে পরিচারিকার কাছ থেকে বাড়ি নিয়ে আসতে গিয়ে ট্রাকের ধাক্কায় মৃত্যু হল ফেরিওয়ালা বাবার। শুক্রবার সন্ধ্যায় মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের রাজবাড়ী এলাকার 12 নম্বর জাতীয় সড়কে। মৃত পৌরের নাম দুলাল প্রামাণিক, বয়স 61। তিনি পেশায় ফেরিওয়ালা। তার আদি বাড়ি রায়গঞ্জ থানার তেলিপাড়া শিববাড়ি এলাকায়। তবে বর্তমানে তিনি পরিবার সহ দুর্গাপুর পাটহাটি এলাকায় থাকতেন। বাড়িতে তার স্ত্রী ও ছেলেমেয়েরা আছে। প্রত্যক্ষদর্শী বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, এদিন সন্ধ্যায় দুলালবাবু মেয়েকে পরিচারিকার কাছ থেকে জাতীয় সড়ক পার হয়ে বাড়ি নিয়ে আসতে যাচ্ছিলেন। সেই সময় রায়গঞ্জ থেকে মালদামুখী একটি ট্রাক তাকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। পৌরের মাথার উপর দিয়ে চলে যায় ট্রাকের চাকা। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন প্রত্যক্ষদর্শী বাসিন্দা ও পথচলতি মানুষ সাধারণ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ। পথ দুর্ঘটনার ফলে সাময়িক যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। এরপর পুলিশ দেহ উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে দেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল মর্গে পাঠায়। পাশাপাশি ট্রাকটিকে আটক করেছে পুলিশ।
দাদা, আপনার নাম কি?
আমার নাম আশরাফ আলী।
কোথায় বাড়ি আপনার?
আমার দুর্গাপুর ফুটবল খেলা ময়দান।
তো যা মারা গেছে তার নাম?
দুলাল পারমাণিক।
কোথায় বাড়ি এনার?
ওর বাড়ি তো আগে রায়গঞ্জে ছিল, এখানটায় এখন বসবাস করে দুর্গাপুরে পাটাটি মোড়ে।
কি করেন উনি?
উনি ফেরিওয়ালা।
আচ্ছা, তো আজকে কি হলো সন্ধ্যাবেলা হঠাৎ?
আজকে যাই হোক, ও আসছিল অভিলাষ হোটেলের ওখানটায়, রাজবাড়ি গেট অভিলাষ হোটেলের ওখানটায়। ওর মেয়েকে নিতে গেছিলো, এক বাড়িতে কাজ করে, ওর মেয়েকে নিতে গেছিলো।
আচ্ছা।
নিতে যায়, ওই রাস্তা ওই পার হতে যায়, একটা গাড়ি আসে মারে দিয়েছে ওকে, লরি আসে মারে দিয়েছে।
লরিটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
লরিটা রায়গঞ্জ থেকে আসতেছিল ইটাহারের দিকে।
তো এখন কোথায় এসছেন?
এখন আমরা ইটাহার সদর হাসপাতালে আসছি।
তারপর?
এখন হাসপাতালে আমরা যে যা কিছু করার করলাম, এখন আমরা ইটাহার থানায় যাচ্ছি। থানায় দেখি কি হচ্ছে, ডায়েরি করে ওকে পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করব।
তো ইনি কি এখানে কি কাজ করতেন? ফেরিয়ার?
এখানটা দুর্গাপুরে কাজ করতেন।
তো বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ওর মেয়ে আছে, ওর ছেলে আছে,
দুই নাতি, তিন দুই নাতনি আছে।
দুই নাতনি নাতি আছে।
নাতি নাতনি।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্ট হচ্ছে রাজবাড়ি গেট অভিলাষ হোটেলের পাশে।
আপনার কে হয়?
আমার প্রতিবেশী।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।